রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আজ যেহেতু মকর সংক্রান্তি, তাই সকাল সকাল উঠে কিন্তু স্নান সেরে নিয়েছি। স্নান সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে চা করতে। আসলে সকাল সকাল স্নান করেছি তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সে কারণেই ভাবছি আগে চা করে নিই, চা করে খেয়ে নিই। চাটা করে সঙ্গে সঙ্গে দেখো একটুখানি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। কেন বলো তো? কারণ ওই যে সকালবেলা একটুখানি ভাত করা হবে, আগে আলু সেদ্ধটা করে নিই, ভাতটা তারপর করলে গরম গরম থাকবে। সে কারণেই কিন্তু আগে আলু সিদ্ধটা বসিয়ে দিয়ে দেখো আমি হাতে চা নিয়ে সোজা চলে এসেছি মন্দিরের এইদিকে। এই দিদিরা উঠে গেছে, তো ঘরে কাজ করছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি আর দিদির সঙ্গে কথা বলছি। এখন কিন্তু অনেকটাই সকাল, চারিদিকের পরিবেশ দেখে তোমরা বুঝতেই পারছো যে এখনও কিন্তু সূর্যি মামার দেখা নেই। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটায় বেলা বেজেছিল সকাল 5:30, আর 5:30 থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। সকাল সকাল ঘরদোরগুলো ঝাড় দিয়েই কিন্তু আগে আমি স্নান সেরে নিয়েছি। যেহেতু মকর সংক্রান্তি ছিল তাই স্নানটা আগেই সেরে নিয়েছি, কারণ মকর সংক্রান্তিতে তো সকালবেলায় উঠেই আগে স্নান সারতে হয় আর অনেক নিয়মকানুন থাকে, পুজো পার্বণ থাকে। তো আমরা বাইরে থাকি বলে সেগুলো আর এখানে তেমনভাবে পালন করা হয় না। তবে স্নানটা কিন্তু সকাল সকাল করে নিয়েছি, অন্ততপক্ষে যে নিয়মটা করতে পারবো সেটা তো করা দরকার, তাই না বলো? সে কারণেই কিন্তু স্নানটা সেরে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, সবাইকে কিন্তু মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর তবে স্নানের আগে কিন্তু সকালবেলায় আমি উঠোনটাকে ঝাড়ু দিইনি, জানো তো, উঠোনটাকে রেখে দিয়েছিলাম। স্নান টান সেরে চাটা খেয়ে একটুখানি বেলা হয়েছে, এখন দেখো আমি সুন্দর করে কিন্তু পুরো উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তবে জানো তো, উঠোনটা ঝাড়ু দিতে গিয়ে দেখো কি হারে ধুলো উঠছে। একটুখানি জল ছিটিয়ে দিলে ভালো হতো, কিন্তু ওই সকালবেলায় জল ধরতে পারিনি, যা জল আছে পরে যদি জল না পাই, এখন ছিটিয়ে দিলে জলটা শেষ হয়ে গেলে তখন কি হবে, সে কারণেই কিন্তু আমি আর জল দিলাম না, জানো তো।
তো উঠোন টুটন ঝাড়ু দিয়ে এখন ভাবছি এদিকে একটু হাঁটি, সে কারণে হাঁটতে হাঁটতে হোস্টেলের এদিকে এসেছি। দেখি এখানে কুল গাছটা থেকে প্রচুর পরিমাণে পাকা পাকা কুল পড়ে আছে। সকলে নিয়ে যায়, আমি শুধু দেখি, কিন্তু আমি না আসিনি। তো আজকে এদিকে হাঁটতে এসে দেখি এত সুন্দর কুল পড়ে আছে, দেখে আর লোভে মানলো না। সে তারপর কি করলাম বলো তো, আবার হাঁটতে হাঁটতে ঘরে গেলাম। ঘরে গিয়ে একটা প্লাস্টিক নিয়ে এসে এখন দেখো কুল গাছের নিচ থেকে কিন্তু আমি সুন্দর করে কুলগুলো কুড়িয়ে নিচ্ছি। আসলে কুল জিনিসটা এমনই না, দেখলে পরে লোভে মানে না, তো সে কারণেই হচ্ছে কুড়িয়ে নিচ্ছি। তবে এগুলোকে কুড়িয়ে নিয়ে কিন্তু শুকোবো আর কি, কারণ অনেকগুলোই কুল পড়েছে আর প্রচুর পরিমাণে। আর কুলগুলো জানো তো খেতে খুব ভালো, সে কারণে কুড়িয়ে নিচ্ছি। সকলেই নিয়েছে, সকলের বাড়িতে দেখি কুল শুকোতে দিয়েছে, কিন্তু আমি ততটা মানে খেয়াল করিনি। তো আজ এদিকে এসে দেখলাম যে সত্যি কুলগুলো এত সুন্দর কুল পড়ে আছে। আর সকাল সকাল যেহেতু কাজ বাজ সেরে নিয়েছি, সে কারণে ওরা কেউ ঘুম থেকে ওঠেনি আর স্কুলও ছুটি, তাই কিন্তু এইদিকে একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম। আর হাঁটতে বেরিয়েছি বলেই দেখলাম, তবে আর একটু বেলা হয়ে গেলে যে এইদিকে আসতো সেই কিন্তু কুড়িয়ে নিয়ে চলে যেত। তো যেহেতু সকাল সকাল এইদিকে আমি হাঁটতে চলে এসেছি, এখনও পর্যন্ত কেউ আসেনি, সে কারণেই কিন্তু কুলগুলো কেউ কুড়োয়নি, সুন্দর পড়ে আছে। আর এত পরিমাণে পড়ে আছে কি বলবো, মানে কুড়োতে কুড়োতে যেন আর মানে ছাড়তেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে সবগুলো কুড়িয়ে নিই। তবুও কি বলতো, অনেকক্ষণ কুড়োতে কুড়োতে তো কোমর ধরে যায়, সে কারণে কিছুক্ষণ কুড়িয়ে ওই আধা প্লাস্টিকের মতন নিয়ে কিন্তু আমি চলে এসেছিলাম, আর কুড়োইনি, আর ভালো লাগছে না। আর ওখানে বাঁশগুলো তারপর সুতলিগুলো ফেলে রেখেছে, আসলে এগুলো দিয়ে কি একটা কাজ হবে আর কি, সে কারণে তো এগুলোর জন্য পাড়াতে একটুখানি অসুবিধে হচ্ছে। আর ওইদিকে দেখো একজন হোস্টেল থেকে বেরিয়েছে, এক দাদা আর কি মোটর চালিয়ে দিয়েছে। তো ওই দাদা বলছে তুই এখানে কি করছিস? তো আমি বললাম কুল কুড়োচ্ছি। বলে কি ও তুইও কুল খাবি? তো একটুখানি ওই দাদার সঙ্গে কথা টথা বললাম, কথা বলতে বলতেই কিন্তু কুলগুলো কুড়োচ্ছিলাম। আর জানো তো ভাবছি যে আর কুড়োবো না, চলে যাব, কিন্তু কুলগুলো দেখে আর লোভে মানে না, চলে যাব ভাবি আবার সেই কুড়োতে লেগে যাই, চলে যাব ভাবি আবার সেই কুড়োতে লেগে যাই, জানো তো। তো যাই হোক কুল টুল কুড়িয়ে নিয়ে সোজা চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন এই কাপড় চোপড়গুলো কাল ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, একটুখানি ড্যাম ড্যাম আছে, তো ভাবলাম যেহেতু রোদ উঠেছে একটুখানি দিয়ে দিই। তারপর ওই যে বাড়ি যাওয়ার আগে যে আলু গাছগুলো লাগিয়েছিলাম, দেখো আলু গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আলু গাছগুলোতে জল দিচ্ছি, কর্তামশাই এই কদিন যত্ন করে দেখো চারিদিকে কিন্তু একটুখানি লোহার ইয়ে দিয়ে বেড়া দিয়ে দিয়েছে। আসলে আলু গাছগুলো বেরিয়েছে তো, আগে উনি মানে দিতে চাইছিল না, পরে যখন দেখেছে বেশ সুন্দর আলু গাছগুলো বেরিয়েছে, তাই কিন্তু উনি চারিদিকে বেড়া দিয়ে একদম সুন্দর করে জল টল দিয়ে রেখেছিল। তো এখন যেহেতু আমি বাড়িতে এসেছি সে কারণেই কিন্তু আমিই দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কষ্টের ফল কখনো বৃথা যায় না। দেখো কষ্ট করে এই জায়গাটা হাত দিয়ে ইয়ে করে আলুটা গেড়েছি, বেশ সুন্দর হয়েছে, এখন জানো তো বেশ ভালো লাগছে। তো যাই হোক জল টল দিয়ে সোজা চলে এলাম ঘরে। বিছানাপত্রগুলো তো ওভাবেই অগোছালো হয়ে আছে, তো বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে বলতে বালিশগুলো রাখলাম, আর এগুলোকে তো রোদ্দুরেই মেলে দেবো। শীতকালে সাধারণত প্রতিদিনই কিন্তু রোদ্দুরে মেলে দিই, কারণ শীতকালে না প্রতিদিন রোদ্দুরে মেলে দিলে গায়ে দিতে বেশ ভালো লাগে, সে কারণেই কিন্তু প্রতিদিন এগুলোকে রোদ্দুরে মেলে দিই। তো এগুলোকে মেলে টেলে দিয়ে আর এগুলো মানে গরম হয়ে গেছে, এগুলোকেও নিয়ে চলে এলাম ঘরে, কারণ বেশিক্ষণ রোদ্দুরে রাখলে না মানে ওগুলো রং জ্বলে যাবে আর কি, সে কারণে ঘরে নিয়ে এলাম। আর ওই যে কুলগুলো এনেছিলাম সেগুলোকে ধুয়ে এখন রোদ্দুরে মেলে দেবো। আর কি বলতো, না ধুয়ে দিলে পরে তো ওই বালি টালি নিচ থেকে কুড়িয়ে এনেছি, তো সে কারণে এক বালতি জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে সব কুল ঢেলে দিয়েছি। এখন ওখান থেকে তুলে একটা একটা করে এই যে চালের প্লাস্টিকটা আছে, এই প্লাস্টিকটাতে সুন্দর করে মেলে দেবো। তবে কি জানো তো, ফুটো ফুটো ঝুড়ি হলে পরে বেশ ভালো হতো, যেহেতু ফুটো ফুটো ঝুড়ি নেই সে কারণেই কিন্তু এই বস্তাটাতেই মেলে দিচ্ছি। আর কুলগুলো দেখেছো, দেখে তোমরা বুঝতে পারছো পাকা আধা পাকা মিক্সচার আছে। আর মন্দিরের ভেতরে রোদ্দুরে মেলে দিচ্ছে কেন বলো তো, কারণ মন্দিরের ভেতরে না এই জায়গাটাতে কুকুর টুকুর ঢুকতে পারে না, গেটটা বন্ধ থাকে, আর ওখানটায় কুকুর ছাগল এসব চলে আসে, কারণ সবসময় তো পাহারা দিয়ে বসে থাকা যাবে না, তাই না, কখন মুখ দিয়ে খেয়ে নেবে, সে কারণে মন্দিরের ভেতরেই কিন্তু আমি রোদ্দুরে দিয়ে দিলাম। তাহলে বেশ সুন্দর গেটটা লাগানো থাকবে, কোনো কিছু ধরবে না, বেশ সুন্দর রোদ্দুরও পড়ে, রোদ্দুরে কিন্তু শুকিয়ে যাবে, সে কারণেই এই ভেতরেই আমি দিয়ে দিলাম। আর এদিকে এগুলোকে দিচ্ছি, আর ওই দিদির সঙ্গে কথা বলছি। ওই দিদিও নিয়ে এসেছিলো, দিদিরগুলো প্রায় শুকিয়ে গেছে, তো আমারগুলো এখন শুকোতে প্রায় 3-4 দিনের মতো সময় লাগবে, কারণ শীতকালে রোদ্দুর তো গায়ে একটুখানি কম লাগে, সে কারণেই। আর এই রোদ্দুরে মেলে দিতে গিয়ে দেখি বেশ কিছু ইয়ের মধ্যে বোটাগুলো আছে, তাই বসে বসে বোটাগুলোও কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিলাম। ঘরে চলে এসেছি, দেখি চেয়ারের মধ্যে বেশ কয়েকটা জামা কাপড় রাখা আছে, তো ওগুলোকে ওই দরজার সামনে হ্যাঙ্গারটার মধ্যে ঝুলিয়ে দিলাম। তারপরে যে ফিল্টারে তো সকালবেলায় জল দিতে ভুলে গেছি, তো বোতলে যে জলগুলো ভরে রেখেছিলাম ভাবছি সেখান থেকে 2 বোতল জল ফিল্টারে ঢেলে দিই, বেশ সুন্দর মানে ফিল্টার হয়ে থাকবে, কারণ ফিল্টার হতে তো অনেকটাই সময় লাগে, তবে আধা মানে ফিল্টার হয়ে কিন্তু আছে, ওটা চলে যাবে, আবারও দিয়ে রাখলে বেশ সুন্দর ভর্তি হয়ে যাবে, সে কারণে জলটা ফিল্টারে দিয়ে দিলাম। তারপর দেখো ঘর দোরগুলো এখন ঝাড়ফাট দেওয়ার পালা। সকালবেলায় তো একবার ঝাড়ফাট দিয়েইছি, কিন্তু এখন ওই বেলা হয়েছে ঘরটা মুছবো, তো মোছার আগে ঝাড়ু না দিলে একদমই ভালো লাগে না, সে কারণেই কিন্তু ঝাড় দিতে চলে এসেছি। দেখো এতবার ঝাড় দেওয়ার পরেও ঘর থেকে কি হারে নোংরা বেরোয় দেখেছো। তো এই ঘরটা সামনের দিকটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন এই সামনের দিকের ঘরটা ঝাড়ু দিচ্ছি। আর এই বস্তা টস্তাগুলো কিন্তু বাড়ির থেকে এসে আমি কেচে দিয়েছিলাম, তারপরও ধুলোবালি এতটা পরিমাণে ধুলো কি বলবো, আবারও কিন্তু বস্তাটা ধুলো ধুলো হয়ে গেছে। তবে এখন আর ধুবো না, এখন ঝেড়ে টেরেই সুন্দর করে বিছিয়ে দেবো, তারপর আবার বেশ কয়েকদিন এক সপ্তাহ চলে গেলে তারপর ধোয়া কাচা করব। আসলে সব সময় ধোয়া কাচা করতে জল লাগে, আমাদের এখানে তো জলের কষ্ট তোমরা সকলেই জানো, তাই জল অপচয় করতে একদমই ইচ্ছে করে না। তো ঘরগুলো ভালো করে সুন্দর করে ঝাড় ফাট দিয়ে নিয়ে আমি কিন্তু এখন বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, দেখেছো।
ঝাড়ু দিয়ে নিয়ে তারপর কিন্তু আমি সব মোছা গোছা করব। আর সামনের দিকটা ঝাড়ু দিয়ে নিব, আর উঠোনটা তো ঝাড়ু দিয়েই নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো, কেমন?